মিয়ানমারকে ভাগ করে শাসন করার নীতি চীনের। জাতি, ধর্ম ও মতাদর্শে বিভক্ত মিয়ানমার কখনোই একটা সম্প্রীতিপূর্ণ ও ঐক্যবদ্ধ জাতি রাষ্ট্রের মডেল নয়। আর দু হাজার একুশ সালের সামরিক অভ্যুত্থান এবং তার পথ ধরে আসা গৃহযুদ্ধে মিয়ানমারের সমাজে পুরনো ও নতুন বিভাজনগুলো দ্রুত গতিতে বেড়েই চলেছে। মিয়ানমারে গণতন্ত্রের প্রত্যাবর্তনে সমর্থন দেওয়া পশ্চিমা বিশ্ব এবং প্রতিবেশী রাষ্ট্রগুলো এখন আরও মৌলিক ও জরুরি চ্যালেঞ্জের মুখে পড়েছে। সেটা হলো মিয়ানমারের এই অরাজক অবস্থা ও ভেঙে পড়া দশাকে কীভাবে ঠেকানো যাবে। মিয়ানমার যদি ভেঙে যায় তাহলে একটা অস্থিরতার ঢেউ বঙ্গোপসাগর, বাংলাদেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে আছড়ে পড়বে। দেশটির পাঁচ কোটি চল্লিশ লাখ মানুষের জন্য শোচনীয় মানবিক অভিঘাত তৈরি হবে।